বাংলাদেশের ইতিহাসে গত বছরের জুলাই অগাস্টে কোটা সংস্কারের আন্দোলনের প্রেক্ষাপটে ঘটে যাওয়া গণঅভ্যুত্থান এক নজিরবিহীন রাজনৈতিক পরিবর্তন ঘটায়। এই আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের দীর্ঘ 15.5 বছরের শাসনের অবসান ঘটে। একদিকে সরকারের বল প্রয়োগ, অন্যদিকে ছাত্র জনতার অনড় অবস্থান। দুই পক্ষের সংঘর্ষে রক্তপাত ও প্রাণহানির মাত্রা ছিল ভয়াবহ, যা এ যাবৎকালে যত আন্দোলন হয়েছে তার থেকে কয়েক গুণ বেশি। তবে ঠিক কতজন এই অভ্যুত্থানে প্রাণ হারিয়েছে তা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। সরকার ও জাতিসংঘের প্রকাশিত তথ্যের মধ্যে বিস্তর পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। সরকারের গ্যাজেট অনুযায়ী নিহতের সংখ্যা 844 জন, যাদের শহীদ হিসেবে স্বীকৃতিও দেয়া হয়েছে। কিন্তু জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের মতে সেই নিহতের সংখ্যা প্রায় 1400 জন। সরকারি তালিকায় শুধু আন্দোলনকারীদের অন্তর্ভুক্ত করা হয়েছে, যারা আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সরকারি দলের হামলায় প্রাণ হারিয়েছেন। অন্যদিকে জাতিসংঘের তালিকায় পুলিশ, আওয়ামী লীগ কর্মী এবং নির্দিষ্ট সময়সীমার বাহিরের ঘটনাও ধরা হয়েছে। এমনকি বেওয়ারিশ মরদেহগুলোকেও হিসেবের মধ্যে রাখা হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে সরকারি তালিকাতেও কিছু অসঙ্গতি ধরা পড়েছে। নামের পুনরাবৃত্তি, ভুল পরিচয় এবং ভুলক্রমে যুক্ত হওয়া ব্যক্তিদের বাদ দিয়ে তালিকা সংশোধনের কাজ চলছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী জানিয়েছেন, অন্তত 15 থেকে 16টি নাম গ্যাজেট থেকে বাদ যেতে পারে। একই সঙ্গে বেওয়ারিশ হিসেবে দাফন করা ব্যক্তিদের পরিচয় শনাক্তেও চলছে তদন্ত। অন্যদিকে বেসরকারি সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির হিসাব অনুযায়ী নিহতের সংখ্যা 875 জন। আবার পুলিশ সদর দপ্তরের তথ্য মতে আন্দোলনের সময় নিহত হয় 44 জন পুলিশ সদস্য, অথচ সরকারি গ্যাজেটে এই পুলিশ সদস্যদের নাম নেই। তালিকার সঠিকতা নিয়ে গবেষক ও বিশ্লেষকরা উদ্বেগ প্রকাশ করছেন। সময়মতো যাচাই না হলে ক্ষতিপূরণ কিংবা চাকরির দাবিতে ভুয়া নাম তালিকায় ঢুকে পড়তে পারে। ফলে এই গুরুত্বপূর্ণ তালিকা দ্রুত, সঠিক এবং স্বচ্ছভাবে চূড়ান্ত করার ওপর জোর দিচ্ছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।